আল্লাহর নবী জান্নাতে যাবে, আল্লাহ তাআলা ডাক দিবে, ও নবী আমার, আপনার কালো বেলাল কোথায়? সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, আল্লাহ এই সময় কালো বেলালের খবর আপনিও রাখেন। আল্লাহ বলে, ও নবী আমার, এই ঘোড়ার লাগাম ধরে বেলাল আপনাকে উটের পিঠে করে, ঘোড়ার পিঠে করে টেনে টেনে আপনাকে আপনার সাথে জান্নাতে প্রবেশ করবে। কালোর দাম আছে না নাই? আরে ভাই, এমন দাম দুনিয়ার জমিনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী কে না জানে, সবাই জানে। তিন নাম্বার হযরতে মাহজার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাহজার ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। এমন দামি কিয়ামতের ময়দানে এই গোলামকে বেহেশতের দরওয়াজা ডাক দিবে আর বলবে, ও মাহজার, আমার কাছে আসো, আমার কাছে আসো। বেহেশতের যেই দরওয়াজা আছে এই দরওয়াজাগুলা সেই ই হজরতে মাজারকে ডাকবে। তার মানে আল্লাহ তাআলা এত সম্মানী বানাইছে, এত দামি বানাইছে। দুনিয়ার জমিনে কে কালা, কে সাদা, কে গোরা, কে ধনী, কে গরিব, আল্লাহ তাআলা এগুলা দেখে না। মায়ার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়া ওয়া আমালিকুম। মায়ার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চেহারা দেখে কারো ফায়সালা করবেন না, বরঞ্চ যার আমল যত বেশি হবে আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মান দান করবে। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন কালোকে সম্মানী বানাইছে। কয়জন? জোরে বলেন। রাগ করছেন নাকি ভাই? একটু রাগ রাগ ভাব লাগে। আল্লাহ তাআলা তিনজন কালোকে সম্মান দান করেছে। কয়জন কালো? দুনিয়ার জমিনে সুন্দর হয়েছ, তাকাব্বুরি করো না, অহংকার করো না, কারণ আল্লাহ তাআলা মানুষকে বানাইছে, কাউকে সুন্দর বানাইছে, কাউকে কালো বানাইছে, কাউকে আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছে, কাউকে দেয় নাই। আল্লাহ তাআলা কাউকে পা দিয়েছে, কাউকে দেয় নাই, কাউকে চক্ষু দিয়েছে, কাউকে দেয় নাই, কাউকে সন্তান দিয়েছে, কাউকে নিঃসন্তান বানিয়েছে, কাউকে শুধু ছেলে দিয়েছে, কাউকে শুধু মেয়ে দিয়েছে, আবার কাউকে ছেলে মেয়ে দুইটা দিয়েছে, আবার কাউকে কোনো কিছুই দেয় নাই। এরে ভাই, সব কিছু আল্লাহ তাআলার কুদরতি হাতে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তিনজন কালোকে সম্মানী বানাইছি। এক নাম্বার হযরতে লোকমান, একবারে নিগ্রো ছিল, কালো ছিল। আল্লাহ তাআলার কোরআনকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা তাকে দামি বানাইয়া দিয়েছে। দুই নাম্বার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কালো সাহাবী, বাড়ি ছিল আফ্রিকায়, মক্কায় গিয়ে থাকতেন। মক্কার মানুষেরা ওই বেলালকে কালো কাউয়া বলে ডাকতেন। কি বলে ডাকতেন? কালো কাউয়া বলে ডাকতেন। ওই কালো কাউয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সম্মান দান করেছে। মায়ার নবী বলেন, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন জান্নাত জাহান্নামের ফয়সালা করবে, জান্নাতের চাবি আল্লাহ তাআলা বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের হাতে দিবেন। আল্লাহর নবী জান্নাতে যাবে, আল্লাহ তাআলা ডাক দিবে, ও নবী আমার, আপনার কালো বেলাল কোথায়? সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, আল্লাহ, এই সময় কালো বেলালের খবর আপনিও রাখেন। আল্লাহ বলে, ও নবী আমার, এই ঘোড়ার লাগাম ধরে বেলাল আপনাকে উটের পিঠে করে, ঘোড়ার পিঠে করে টেনে টেনে আপনাকে আপনার সাথে জান্নাতে প্রবেশ করবে।
কালোর দাম আছে না নাই? আরে ভাই, এমন দাম দুনিয়ার জমিনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী কে না জানে, সবাই জানে। তিন নাম্বার হযরতে মাহজার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাজার ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। এমন দামি কেয়ামতের ময়দানে এই গোলামকে বেহেশতের দরওয়াজা ডাক দিবে আর বলবে, ও মাহজার, আমার কাছে আসো, আমার কাছে আসো। বেহেশতের যেই দরওয়াজা আছে এই দরওয়াজাগুলা সেই ই হজরতে মাজারকে ডাকবে। তার মানে আল্লাহ তাআলা এত সম্মানী বানাইছে, এত দামি বানাইছে। দুনিয়ার জমিনে কে কালা, কে সাদা, কে গোরা, কে ধনী, কে গরিব, আল্লাহ তাআলা এগুলা দেখে না। মায়ার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়া ওয়া আমালিকুম। মায়ার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চেহারা দেখে কারো ফায়সালা করবেন না, বরঞ্চ যার আমল যত বেশি হবে আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মান দান করবে। সুবহানাল্লাহ। কোরআনের দাম আছে না নাই? এই আপনারা যে কোরআনের খেদমত করেছেন, এই ছাত্রীগুলা মক্তবে পড়েছে আপনাদের সহযোগিতায়, এর সওয়াব আল্লাহ দুনিয়াতেও আপনাদেরকে সম্মানী বানাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মায়ার নবী বলেন, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ। আরে বান্দা, দুনিয়ার জমিনে নিজে কোরআন পড়েছো, সন্তানদেরকে কোরআন পড়াইছো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সন্তানদের মা বাবার মাথার উপরে আল্লাহ তাআলা নূরের টুপি পরাইয়া দিবে। কোরআনের দাম আছে না নাই? এরে ভাই, এই কোরআনের আলোচনা শুনতে হবে আদব বজায় রেখে। কি রেখে? আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষ কোরআনের আলোচনাগুলা আদব বজায় রেখে শোনে, আল্লাহ তাআলা তার উপরে রহমত আর বরকত নাজিল করবে।